বাবুল সাহেবের উদ্যোগে মধ্যাহ্নভোজের আয়োজন।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার কারোয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ হাসান মাহমুদ বাবুল সাহেবের উদ্যোগে আজ এক মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। হাসান মাহমুদের পৈতৃক বাড়িতে নিজ প্রতিষ্ঠিত এই বিল্ডিংয়ের মধ্যে মধ্যাহ্নভোজ সম্পন্ন হয়। মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন 11 নং কারোয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব কামরুল হাসনাত মিন্টু সাহেব। অংশগ্রহণ করেন বিশিষ্ট শিক্ষানুরাগী সিনিয়র শিক্ষক জনাব মেজবাউদ্দিন। অংশগ্রহণ করেন অধ্যাপক জনাব জিয়াউদ্দিন শাহিন সাহেব। মধ্যাহ্নভোজের পূর্বে দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পড়ান কারোয়া মদিনাতুল উলুম মাদ্রাসার সুযোগ্য মুহতামিম আলহাজ আব্দুল সাত্তার কাজী সাহেব। গ্রামীণ খাবারের মাধ্যমে আগত অতিথি মহোদয়কে মধ্যাহ্নভোজ করানো হয়। এই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন 11 নং কারোয়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী বেতাগৈর ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদগণ। আজকের মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন জনাব জাহান সাহেব, হাজী আব্দুর রাশিদ সাহেব, জনাব মাহমুদ হোসেন সাহেব, জনাব মানিক সরকার সাহেব, বিশিষ্ট সমাজসেবক জনাব কাশেম বিডিআর সাহেব। মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন সানলাইফ ইন্স্যুরেন্সের ময়মনসিংহ বিভাগীয় প্রধান জনাব আমিনুল ইসলাম সাহেব, ওয়ালটনের ডিলার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলামিন সাহেব। জনাব হাসান মাহমুদ বাবুল সাহেবের আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব শরীফুল ইসলাম আকন্দ সাহেব ও বিশিষ্ট ব্যবসায়ী জনাব অলিউল্লাহ সাহেব। মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন জালাল মোড়ল সাহেব, জনাব বাবুল কাশেম মাস্টার, জনাব সালাম মাস্টার সাহেব। হাসান মাহমুদ বাবুল সাহেবের আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন জনাব বাচ্চু মেম্বার, জনাব রিপুল মেম্বার, জনাব রিয়াজউদ্দিন মেম্বার, জনাব মজনু মেম্বার, জনাব আব্দুল হাই মেম্বার ও জনাব ফরিদ মেম্বার সাহেব। মধ্যাহ্নভোজে উপস্থিত ছিলেন জনাব আবু তাহের, জনাব হবি, জনাব এনামুল সাহেব, জনাব জুয়েল সাহেব, জনাব ফজলুল হক সাহেব, জনাব ফারুক সাহেব, জনাব সুজন সাহেব ও জনাব জলিল সাহেব। তাছাড়াও এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ হাসান মাহমুদ বাবুল সাহেবের আমন্ত্রণে আজকের এই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। আমন্ত্রিত অতিথি মহোদয়ের জন্য হাসান মাহমুদ বাবুল সাহেব খাবারের আইটেম হিসেবে রাখেন সাদা ভাতের সাথে মাছ ভর্তা, মুড়িঘণ্ট, মাংস, ডাল ও পায়েস। হাসান মাহমুদ বাবুল সাহেবের উদ্যোগে আজকের এই মধ্যাহ্নভোজ অত্যন্ত সুন্দর ও চমৎকারভাবে সম্পন্ন হয়।